আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো ভারত বাংলাদেশ বিষয়ে কথা বলতে চাচ্ছি। আমার চ্যানেল তো এতটা গ্রো না, আর আমার ভিডিও বেশি মানুষ দেখেও না, খুব বেশি হলে 30, 40, 50 জন মানুষ দেখে। আর আপনারা 50 জন যারা 100 জন মানুষ দেখেন, 1000-এর ওপরে সাবস্ক্রাইবার আছেন, কিন্তু মাত্র 50-60 জন মানুষ ভিডিওগুলো দেখেন। সবার কাছে নোটিফিকেশন যায়, বাট সবাই ভিডিওটা দেখেন না। আমি আশা করছি যদি এই 50 জন মানুষ ভিডিওটা শেয়ার করেন বা আপনারা যদি অন্যের কাছে পৌঁছায় দেন, তাহলে আপনার বন্ধুবান্ধবও দেখতে পারবে, উপকৃত হবে। তো গতকালকে পাহাড়ি এক ছেলে বক্তব্য দিল যে তুমি যদি সবার সাথে থেকে একমত হও তাহলে তুমি ঠিক আছো, আর যদি তুমি দাড়ি পাঞ্জাবি রেখেও যদি একা একা এক পথ চলো তাহলে তুমি জঙ্গি। কথাটাই যুক্তিগত আছে। ও কথাটা আরও সুন্দরভাবে বলছে, আমি অতটা সুন্দরভাবে বোঝাইতে পারতেছি না, আমি অতটা প্রফেশনালও না, আমার স্ক্রিনে ভিডিওটা আমি আনতে পারি না, ঠিক আছে। আমি আপাতত শুরু করছি, তো একটু একটু কথা বলে আগে যেতে চাই, আপনারা সাপোর্ট করবেন। আমি একজন অটো চালাই, আপনারা আমাকে সবাই যারা সাবস্ক্রাইবার আছেন সবাই চেনেন। এর পাশাপাশি যতটুকু পারি আমি চালাই যাই। তো কথা হচ্ছে এই যে ভারত আর বাংলাদেশ, এই ইসকন নিয়ে যে উৎপত্তিটা যে সৃষ্টি হয়েছে, ভারতের কিছু ভিডিও দেখলাম ব্যবসায়ীদের, যেমন কলিকাতা, তারপরে আরও কি কি শিলিগুড়ি, হাবিজাবি অনেক জায়গার নাম, আমি তো যাই নাই কোনো দিন, আর ওইরকমভাবে আমি মানে পরিচিতও না। তো ওরা বলতেছে, ওদের ব্যবসায়ীদের একটা রিভিউ নিল সাংবাদিকরা, ওরা বলতেছে কয় আমাদের ব্যবসায় এখন 70% মানে ডাউনে আছে আর 30% চলতেছে। 30% দিয়ে তো কারো ব্যবসা চলে না, 100% হলে বা 80% হলে সেখান থেকে কিছুটা লাভ আসে, সেটা দিয়ে চলা যায়। ওরা বলতেছে আজকে 15 দিন থেকে 20 দিন যাবৎ আমাদের ব্যবসায় কোনো লোকজন নাই। এই রাস্তায়, ওদের দোকানের যে সামনে যে রাস্তাটা আছে, ব্যবসার যে রাস্তাটা আছে, এই রাস্তায় আগে 100 জন মানুষ চলাচল করতো দিনে, আর এখন সেই জায়গায় একজন মানুষ চলাচল করে, 3 জন মানুষ চলাচল করে দিনে, ঠিক আছে। আর 97 জন নাই, বা 30 জন চলাচল করে 70 জন নাই, এরকম একটা বিষয়। তো আবার এই যে কোর্টে যে বিচারটা হইল ইসকনের বিরুদ্ধে, ইসকন সদস্যের বিরুদ্ধে সবাই ছিল, আর বেশিরভাগ লোক 100 জনের ভিতরে 90 জনই প্রায় মুসলিম আইনজীবী। আর মুসলিম আইনজীবীরা কোনো সময় তো আপনার বিধর্মীদের মানে পক্ষ নিয়ে কথা বলবে না, তাদের পক্ষে কেউ ছিল না। আমরা খবরে যতটুকু জানছি বা দেখছি, তার পক্ষে কেউ কোনো কথা বলেনি, তারা সবাই নিশ্চুপ ছিল এবং মুসলিমদের পক্ষে সবাই কথা বলেছে। আর ভারত থেকে কিছু উস্কানিমূলক আছে না, মনে করেন ওদের ইসলামাস চেনেন, ইসলামাস যেরকম লাফালাফি করে সেরকম ওরা লাফালাফি করতেছে, বাংলাদেশকে খাইয়া দিবে। আরে ভাই, বাংলাদেশের 18 কোটির ভেতরে 17 কোটি মুসলমান, ঠিক আছে। আর আল্লামা সাইদি সাহেব তো আগেই বলে গেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, ওনাদের ভবিষ্যৎবাণী অনুযায়ী আমরা হচ্ছে জন্মের পর থেকে শোনা বা পড়াশোনা যতটুকু করছি সেই অনুযায়ী আমরা কিন্তু প্রস্তুত আছি। আপনারা রেডি থাকেন, আমরা প্রস্তুত আছি, কোনো সমস্যা নেই। আপনারা শুধু প্রস্তুত হন। আমরা আগের থেকেই জানি যে ভারতের হিন্দু সম্প্রদায়ের সাথে মুসলিমদের, সেটা বাংলাদেশের হোক বা যে দেশেরই হোক, বাংলাদেশেরটা বিশেষ করে বাংলাদেশের সাথে মুসলিমদের আর হিন্দুর বা ভারতের বা ইন্ডিয়ার যেটাই বলেন, হিন্দু সম্প্রদায়ের সাথে একটা বড় মালহামা হবে, মানে যুদ্ধ হবে। এই যুদ্ধের ভেতরে যারা মারা যাবে তারা সবাই হবে শহীদ, ঠিক আছে, এতটুকুই বলা আছে। আর ইতিপূর্বেও মুসলিমরা দেশ শাসন করছে, ভবিষ্যতেও করবে, এখনও করতেছে, ঠিক আছে। সেটা হয়তো অল্প পরিসরে করতেছে, কিন্তু করতেছে, ঠিক আছে। আল্লাহ তাআলা যদি চান মুসলমানের সহায় হন, ঠিক আছে, আল্লাহ তো অবশ্যই চাবেন আর মুসলমানের সহায় অবশ্যই হবেন, কারণ আপনার হিন্দুর তো আর সহায় হবেন না। কারণ সরাসরি যে আল্লাহ আমাদেরকে বানাইছে আমরা তাদেরই ইবাদত বন্দেগী করি। আপনারা হয়তো ঘুরে পেঁচায় করেন, কিন্তু আপনারা প্রকাশ করেন না, ঠিক আছে। এখন একজন হিন্দুর বক্তব্য শুনলাম, স্বর্গ আর জান্নাত আর হচ্ছে ওই নরক নিয়ে কথা বলল। ওনার কথাটা তো যুক্তি আছে, উনিও হিন্দু কিন্তু হিন্দুর বিপক্ষে কথা বলছে, ঠিক আছে। আমার কথা হচ্ছে আমি মুসলিম ধর্মের হই, কিন্তু কেউ যদি অপরাধ করে তার বিপক্ষে কথা বলাটাই স্বাভাবিক, আর কেউ যদি সত্য বলে তার পক্ষে থাকাটা আমার জন্য স্বাভাবিক, ঠিক আছে। তো আমরা বলতেছি আমরা রেডি আছি, কোনো সমস্যা নাই, আপনারা শুধু রেডি হন তাহলেই হবে। কারণ আমরা আগে থেকেই জানি যে এই যুদ্ধটা হবে, আমরা যুদ্ধ করার জন্য প্রস্তুত। আর ভারত বলতেছে, ভারতের একজন বলল যে আমাদের মোদির কথা ইউক্রেন রাশিয়ার যুদ্ধ বন্ধ হয়ে যায়, আর আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রীকে বললে এটাও বন্ধ হয়ে যাবে। আরে কি বন্ধ হবে? আমরা এইবারে যে পরিমাণ আলু বাংলাদেশে চাষ হয়েছে, তোমাদের ভারত থেকে আরও যদি 10 বছরে আলু না নিয়ে আসি আমাদের আলুর কোনো সমস্যা হবে না আশা করি, ঠিক আছে। ঠিক আছে, এটা আমাদের কিছু দোষ আছে, সেটা আমরা নিজেরা নিজেরা চলতে পারি, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আমরা যে পরিমাণে আলু চাষ করছি সেটা তো এখন দেখাতে পারতেছি না, খেতে যখন যাবো ওইদিক বাইরে যাব তখন আমি একটা ভিডিও করবো না 2-1 মিনিটের, তখন আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। তো যে পরিমাণে আলু চাষ হচ্ছে এই আলুগুলা আর 2-1 বছরে মনে করেন আপনারা ওখান থেকে না আনলেও চলবে। আপনারা পেঁয়াজ বন্ধ করে কি পেঁয়াজ না খেলে মানুষ মারা যায়? পেঁয়াজের দাম যে যখন 1100 1200 1500 টাকা কেজি ছিল তখন না খেয়ে কেউ পেঁয়াজ না খেয়ে মারা গেছে? মিষ্টি কুমড়া, তারপরে বেগুনি, হাবিজাবি কত কিছু, এই যে আফা থাকতে বলছিল, এগুলো না খেয়ে কেউ মারা গেছে? আরও ভালো হয়েছে, বিকল্প কিছু পেয়ে আরও মানুষ ভালো করছে, ঠিক আছে। তো আমরা ওই রকম করবো, তোমাদের থেকে নেবো না, বড় জোর তোমাদের জিনিস তোমাদের ওখানে থেকে পচে যাবে, তোমরা খাবা, খাইতেও পারবে না, পচা ফেলাইবা, ঠিক আছে। তোমরা আরও নিচে চলে যাবা, কারোর সাথে হিংসা করে কোনো সময় ভালো থাকতে পারবে না। তো আমি সর্বোপরি মুসলমান ভাইদের বলতেছি আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, ঠিক আছে। আর আল্লামা সাইদির কথা অনুযায়ী আমরা যতটুকু জানি, ঠিক আছে, যে ভারত হিন্দু সম্প্রদায়ের সাথে একটা যুদ্ধ হবে মুসলিম সম্প্রদায়ের, ঠিক আছে। সেই যুদ্ধে অবশ্যই মুসলমানরা বিজয় লাভ করবে, আর সেখানে ভারত টের পাবে যে মুসলমান আসলে কাকে বলে, ঠিক আছে। তো আপনারা প্রস্তুত থাকেন, আর কোনো টেনশন নাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এশিয়া মহাদেশের ভিতরে 5টা না 6টা দেশ মিলে এশিয়া মহাদেশ হয়, আমি অতগুলো নামও জানি না। এশিয়া মহাদেশের ভিতরে দ্বিতীয় বৃহত্তম বিমানবন্দর হচ্ছে আমাদের বাংলাদেশে। ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পরে ওনার কিন্তু মাথায় মেধা আছে বিধায় উনি কিন্তু ভারতের সাথে এরকম লাগতেছে এখন। যদি মেধা না থাকতো শেখ হাসিনার মতো মনে করেন এখনও পায়ে ধরে চাটতো, এখনও উনি শেখ হাসিনা থাকলে ওনার পক্ষ নিয়ে কথা বলতো, আমরা মনে করেন ওনার চোখে হিংসার পাত্র হয়ে বসে থাকতাম, ঠিক আছে, চোখের শত্রু হয়ে বসে থাকতাম। এশিয়া মহাদেশের ভিতরে দ্বিতীয় বৃহত্তম বিমানবন্দর হচ্ছে যেটা ইংরেজরা তৈরি করছিল, ঠিক আছে, ইংরেজরা মানে ওই আপনার পলাশির যুদ্ধ না কোন যুদ্ধের সময় জানি সেটা তৈরি করা হয়েছিল, সেটা হচ্ছে আমাদের রংপুরের লালমনিরহাটে, ঠিক আছে। এই কিছুদিন আগে, মাস দেড় দুয়েক আগে যে আওয়ামী লীগ এবং কিছু কিসের একটা ইস্যুতে জানি গণ্ডগোল হয়েছিল রংপুরে, আপনারা হয়তো সম্ভবত খবরে শুনছেন। সেই খবরে শোনার সময় আমি যতটুকু জানছি, আর গতকালকে আমি সব কিছু মানে খবরা খবর নিয়ে, আমি যেহেতু একটা ভিডিও বানাবো সেই জন্য খবরা খবর নিয়ে আমি একটা ভিডিও তৈরি করছি। আমাদের লালমনিরহাটের, রংপুরের লালমনিরহাট জেলায় একবারে ভারতের 12 থেকে 15 কিলোমিটার ফাঁকে এখানে হচ্ছে দেশের বৃহত্তম বিমানবন্দর। এখন ভারত এই ইস্যুতে তাদের সাথে একটা গণ্ডগোল হইতেছে যে সে কেন এত বড় বিমানবন্দর তৈরি করবে আমাদের গা ঘেঁষে। আরে ভাই, তোমাদের দেশে তো আর করতেছি না, আমরা আমাদের দেশের বৃহত্তম করি আর গোটাল দেশটাকে বিমানবন্দর বানাই, সেটা আমাদের বিষয়, তাই না? এতে যদি তোমরা লাগতে আসো তাহলে চলো আমরা লাগাই দেবো, কোনো সমস্যা নেই, আমরা দেখাই দেবো। সেই জন্য আর কি বেশি উৎপত্তিটা হইতেছে। তো আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, ঠিক আছে। আশা করছি কমেন্ট বক্সের ভেতর জানাবেন যে আমার ভিডিওটা কেমন লাগলো। আমার যেহেতু নতুন এবং কোনো এডিটিং মেডিটিং করা নাই, সেজন্য আপনারা আশা করছি বেশি ভালো লাগবে। আর পরবর্তীতে থেকে চেষ্টা করবো এডিট করার জন্য। তো এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন যাতে সবার আগে যায়। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।